Hi everyone, welcome to my channel. আজকে আমি নিয়ে আসলাম সবচাইতে মজাদার একটা রেসিপি lassi. আমি একটু ভিন্নভাবে লাচ্ছিটা বানাবো। আমি পুরোটাই দুধ দই দিয়ে বানাবো। অনেকে জল দিয়ে বানায়, আইসের পরিমাণ বেশি দেয়, তো খেতে অতটা বেশি ভালো লাগে না। আমি মানে পুরোটাই দুধ দিয়ে বানাচ্ছি। আর কিভাবে বানাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর শুরুতেই বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে আমি মূল প্রসেসে চলে যাচ্ছি। আমি এখানে কি কি উপকরণ লাগবে lassi বানাতে সেগুলো নিয়েছি। এখানে নিয়েছি আইস, আর আমি এক কেজি দুধ জ্বালিয়ে হাফ কেজি করে নিয়েছি। আর নিয়েছি টক দই। আর ডেকোরেশনের জন্য এখানে আমি কাজু বাদাম, কাঠ কাঠবাদাম নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের জারে টক দই দিয়ে দেব। ব্লেন্ডারের জারে টক দই দিয়ে দিচ্ছি আমি। আমি দইয়ের পরিমাণটা বেশি দেব। এখন এর মধ্যে আমি দুই চা চামচ চিনি দিয়ে দিব। আমি চিনিটা আগে দুধ জ্বালিয়ে নিয়েছি, তখন আমি অনেক পরিমাণে চিনি দিয়েছিলাম, তো এখানে এখন বেশি চিনি দিলাম না। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধ, চিনি, দই এগুলো দিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব। এটা হাত দিয়েও করা যায়, একটা বোলের মধ্যে নিয়ে হ্যান্ড উইক্সের সাহায্য করা যায়। তো ব্লেন্ডার দিলে তাড়াতাড়ি হয়, আর একটা ফ্লাফি ফ্লাফি ভাব থাকে, এই জন্য ব্লেন্ডারে দিয়ে আমি দেখেন কত সুন্দর আসছে, একদম ফ্লাফি ফ্লাফি, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সত্যি কথা, দুনিয়ার একদম মজাদার একটা রেসিপি এই lassi. আপনারা একবার বাসায় বানিয়ে দেখবেন কতটা টেস্টি হয়। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই লাচ্ছিটা বানানো হয়ে যায়। তো আমি গ্লাসে lassi ঢেলে নিচ্ছি। তো আমি তিনটা গ্লাসে lassi ঢেলে নিয়েছি। এখন আমি আইস দিয়ে দেব।
আইসটা আমি অনেক বেশি দেব না, চার টুকরো করে আইস আমি দিয়ে দিচ্ছি। আর দুধটা অবশ্যই এক কেজি পরিমাণ দুধ নিলে সেটাকে হাফ কেজি করতে হবে। আপনি যতটুকু পরিমাণে দুধ নেন না কেন সেটাকে জ্বালিয়ে মানে অর্ধেক করে নিতে হবে। তারপর ফ্রিজে রেখে অনেক টাইম রেখে ঠান্ডা করে নিতে হবে। আমি সেটাই করে নিয়েছি। এখন আমি এই তো আইস দিয়ে দিলাম। এরপর আমি এখন এর মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করব। আপনারা এরকমভাবে lassi বানাবেন, দেখবেন খুব ভালো লাগে। আর গরমের দুপুরে যদি এরকম একটা lassi হয় তো কোনো কথাই নেই, একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার, অনেক উপকারী উপকারী একটা খাবার এই lassi বানাবেন। ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা। আমার মামুনি তো পুরো এক গ্লাসে খেয়ে নিল, তারপর বলতেছে মা আরও খাবো, মানে এতটাই ওর কাছে ভালো লেগেছিলো। সত্যি কথা বলতে এই আমি যেভাবে বানালাম এভাবে বানালে অনেক বেশি টেস্টি হয়। অনেকে জল দিয়ে বানায়, ওটা অনেক ভালো লাগে না। আমি এখানে কোনো পরিমাণ জল ইউজ করিনি, জাস্ট তিন চার টুকরো করে আইস দিয়েছি। আর দুধটা একদম ঘন করে জ্বালিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। এই তো আমার lassi হয়ে গেছে, ডেকোরেশন করে নিয়েছি। দেখেন কত সুন্দর ইয়াম্মি আসছে। আর সত্যি কথা খেতেও অনেক বেশি টেস্টি। আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন। দেখেন আমি একটু দেখাচ্ছি কতটা ফ্লাফি। আর আপনারা বাসায় বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।